দৈনিক লাখকণ্ঠ পত্রিকায় নিউজের বিরুদ্ধে মিথ্যা ও উদ্ভট নিউজ প্রকাশের প্রতিবাদে যা বললেন খোকসা উপজেলা যুবদল যুগ্ন আহ্বায়ক মোহাম্মদ রাকিবুল হাসান রাজীব।
নাম মোহাম্মদ রাকিবুল হাসান রাজীব, আমি খোকসা বাজারের একজন মাছ ব্যবসায়ী।
আমরা যে বিষয়টা জানতে পেরেছি যে তুমি জোর জবর দখল করে এবং রাজনৈতিক পাওয়ার খাটিয়ে এই দোকানটা দখল করে নিয়েছো। আসলে এই দোকানটা কিভাবে দখল করলে, আর এই দোকানের যেহেতু তুমি মালিকানা দাবি করতেছো, মালিকানার কি প্রুফ আছে তোমার কাছে?
তৎকালীন মেয়র রামনাথ খান তাতারি, এটা হলো 1/11-এর আগে এই ঘরটা আমাদের হলো যখন করে, তখন আমাদের এই ঘরটা আমার বাপের কাছে, সে আমার বাপ বলবে, ভাই আপনার সাথে দীর্ঘদিন থাকলাম, আমার কিছু করে যান। তো বলে ঠিক আছে, তোর ছেলের সাথে ব্যবসা করিস, আমি মাছ বাজারের ঘরটা তো দিলাম। দেওয়ার পরে আব্বা আমাকে বললো যে এই ব্যবসা ঘর দান পালাম।